আসসালামু আলাইকুম, ROMANA JAMDANI-র পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য শালের কালেকশন নিয়ে আসছি। এমন হাউসফুল কালেকশন আমাদের দোকানে পাবেন, ROMANA JAMDANI HOUSE-এ পাবেন। এখন যে শালগুলো দেখাচ্ছি এগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, অনেক প্রাইস দেওয়া আছে। যেটা শীত এবার কম পড়ছে, আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বারোশো টাকা শালের প্রাইস। এই শালগুলো আপনি যেখান থেকে কিনতে যান আপনি সতেরো আঠারোশো টাকা পড়বে। আমাদের শোরুমের থেকে আমাদের নাম্বারে কল দিলে আপনি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আর শালের কালেকশনগুলো আপনারা একটু দেখেন, দেখে দেখে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের অনেক কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে শোরুমে এসে কালেকশন করতে পারেন অথবা অনলাইনেও অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর ঢাকার ঢাকার বাইরে আমরা হোম ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
যেখানে মন চায় সেখানে, বাংলাদেশের ভিতরে যেখানে আপনি চান অর্ডার আমরা দিতে পারবো। আমাদের কালেকশন প্রচুর আছে, কালেকশন দেখতে দেখতে আপনার অজ্ঞান হয়ে যাবেন, কিন্তু আমাদের কালেকশন অনেক আছে। ইনশাল্লাহ আপনারা দেখে দেখে কিনতে পারবেন অথবা শোরুমে এসেও কিনতে পারবেন। যারা ঢাকাতে আছেন শোরুমে এসে কিনতে পারবেন, অথবা অনলাইনে যেটা আমরা দেখাচ্ছি ওই শালটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। আরও কিছু কালেকশন দেখা দাও। হ্যাঁ, হাউসফুল কালেকশন আছে একদম, আপনি দেখে শুনে ঠান্ডা মাথায় অর্ডার দিতে পারবেন। মাত্র বারোশো টাকা শাল পেয়ে যাবেন, কাশ্মীরি কাজের শাল, একদম অল ওভার কাশ্মীরি কাজের শাল। অনেক সুন্দর কালারগুলো, এই যে দেখেন অনেক সুন্দর, মনে হয় যে আপনি ফুলের বাগানে আছেন। অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখে শুনে অর্ডার দেন, তাড়াহুড়ার কিছু নাই, একদম হালকা মাথা ঠান্ডা করে অর্ডার দেন, কোনো সমস্যা নাই। নেক্সট, হ্যাঁ, একদম সফট, সফটের এই যে একদম কাপড়গুলো খুব সফটের উপরে পেয়ে যাবেন বারোশো টাকা। অনেক কাশ্মীরি শাল, ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Karnaphuli market, ROMANA JAMDANI HOUSE. অবশ্যই ভিডিওর আগে আমরা একটা কার্ড দেখাচ্ছি, এই যে এই যে কার্ড, এই নাম্বারগুলো আপনার ফলো করবেন। এইটা হলো আপনার ROMANA JAMDANI HOUSE, Karnaphuli market, mobile number কার্ডে দেওয়া আছে। ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।